Dev অপদার্থ, দায়িত্ব নিয়ে দায়িত্ব পালন করতে পারছে না। উনি হয়তো আগামী লোকসভা ভোটে দাঁড়াতে চাইছেন না, তাই সরে যাচ্ছেন। একাধিক প্রশাসনিক পদ থেকে দেবের ইস্তফা প্রসঙ্গে কটাক্ষ ঘাটালের bjp বিধায়কের। ঘাটালে তিনটি প্রশাসনিক পদ থেকে ইস্তফা দিয়েছেন তৃণমূল সাংসদ তথা অভিনেতা Dev. জেলা শাসকের চিঠি পাঠিয়ে দেবের ইস্তফা দেওয়ার ঘটনা সামনে আসতেই ঘাটালের তৃণমূল সাংসদের ইস্তফাকে হাতিয়ার করে তীব্র কটাক্ষ ঘাটালের bjp বিধায়ক শীতল কপাটের। একাধিক প্রশাসনিক পদ থেকে দেবের ইস্তফা প্রসঙ্গে bjp বিধায়ক বলেন, এটা তো হবারই ছিল, এতগুলো পদকে নিয়ে বসেছিলেন, ঠিকমতো সামলাতে পারছিলেন না। অপদার্থ Dev, দায়িত্ব নিয়ে দায়িত্ব পালন করতে পারছে না, শেষ সময় বুঝতে পারছেন bjp আসছে, কৈফিয়ত দিতে হবে। আজকে সেই জায়গা থেকে bjp র ভয়েই উনি পদত্যাগ করেছেন। বিভিন্ন কাজের মধ্যে থেকে দুর্নীতিতে জড়িয়ে পড়েছেন, সেজন্য নিজেকে ঢেকে রাখার জন্য আগে থেকেই উনি সরে আসছেন।
দেখুন, এটা হবার কথাই ছিল, উনি দেরিতে হলেও বুঝতে পেরেছেন। এতগুলো পদ ধরে রেখেছেন কিন্তু উন্নয়ন করতে পারছেন না, একজন অপদার্থ। ওই কাজের সঙ্গে থেকে বিভিন্ন জায়গায় বিভিন্ন কাজে দুর্নীতি করেছে, সেই দুর্নীতি থেকে নিজেকে আড়াল করার জন্য উনি সরে থাকতে চাইছেন। কারণ তৃণমূল মানে চোর আর চোর মানে তৃণমূল, এটাও আপনারা দেখতে পাবেন। উনি হয়তো ভয়ে আর bjp র বিরুদ্ধে নির্বাচনে অংশগ্রহণ করবেন না, উনি সরে থাকতে চাইছেন। কারণ bjp কে উনি ভয় পাচ্ছেন, যেভাবে চুরি ডাকাতির সঙ্গে উনি যুক্ত হয়েছেন বিভিন্ন কাজের সঙ্গে। তো সে জায়গায় মানুষ ওনাকে যোগ্য উত্তর দেবে। উনি যে 10টা বছর এই পদগুলোকে ধরে বসেছিলেন, উন্নয়ন করেনি, উন্নয়ন থেকে মানুষকে দূরে রেখেছেন, সে জায়গায় আমরা মনে করি একজন অপদার্থ সাংসদের এর থেকে আর ভালো কিছু হতে পারে না। তবে চিন্তার কোনো কারণ নেই, আগামী দিন মানুষ ওনাকে যোগ্য উত্তর দেবে, সেই সময় আর বেশি দূরে নেই।
ফ্রেম পাবো না, ফ্রেম পিছো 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 পিছো। আগান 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 আগান। অর্ণব দা ভালো তো।
চলুন চলুন চলুন।
ফ্রেম পাবো না। চলো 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 ভাই, এখানে আর ছবি তোলা যাবে না, চলো এখানে কনজেস্টেড।